Hello guys, welcome back to my channel, welcome back to my channel moner canvas brishti lekha। যাই হোক, এই স্কুল থেকে এলাম, এবার বৃষ্টি পাগলা করে দিচ্ছে। দেখাও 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 দেখাও, চলো বৃষ্টির জিনিসগুলো আজকে সবাইকে দেখাই। চলো দেখো,
দেখো এইটাকে ব্যাগ, এটা মোনা দিদি, এটা বিশলেখা, এটা মাম্মি, এইটা মাসি।
হ্যাঁ, আর দেখ, বলে দাও, তুমি কিছু বলো, আমি বলতে পারবো না, তুমি বলো কিছু।
হ্যালো গাইস, এটা হাও, এটা আইসক্রিম, এটা হাও, এটা পিছনে, এটা থ্রি, এটা থ্রি, গাছ, এটা star jingle bell.
Star jingle bell, আচ্ছা।
হ্যাঁ। সো গাইস, এইটা ভূত আছে, এইটা এসে করতে হয়, এইটা এসে করতে হয়, এসে করতে হয়, এসে মনস্টার।
বাবা,
এইটা মনস্টার, এইটা বৃষ্টি চলে গেল, এইটা বনে, এইটা ছুরি।
আচ্ছা, এটা ছুরি।
এটা বাবা রেখেছে। সো গাইস,
বলবে তো।
সো গাইস, এই দেখো,
এটা কে এঁকেছে বলে দাও, কে এঁকেছে?
গাইস, এই দেখো বাবা কিনেছে, এইটাকে হাউ ভালো।
পাপা এঁকেছে, পাপা। আচ্ছা, আর তোমার পাটা সবাইকে দেখিয়ে দাও, এখন কেমন আছে দেখিয়ে দাও পাটা। আচ্ছা, এই পাটা খুবই বেশি হয়েছে, ওই জন্য ব্যান্ডেজ করে রাখা আছে, তুলো দিয়ে স্কুল গিয়েছিল বলে। আর এইটা সামান্য হয়েছে বলে এটাকে কিছু আর করিনি, ঠিক আছে, ব্যথা আছে তা বলে। আর এটা খুব বেশি হয়েছে বলে ব্যান্ডেজ করা আছে, ঠিক আছে। আর কিছু বলতে চাও সবাইকে? কি গো, কি গো, কিছু বলতে চাও?
So guys, tata.
আর কিসি দিয়ে দাও ভালো করে। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো।